আচ্ছা, আপনি বলুন তো, কেন আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করবেন না? একটাবার ভাবুন, আপনার আমার বাসায় যে হাঁস আছে, এই হাঁসের যে জিহ্বা আছে, এই জিহ্বার যে স্বাদ আছে, এই স্বাদ যদি আপনার আমার জিহ্বায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিতেন, তাহলে আমরা কি করতাম? তাহলে নিশ্চয়ই আমরা সেই পৃথিবীর অপবিত্র জিনিসগুলো খেতাম, এমনকি আমরা যেই মানুষের বিষটা এ পর্যন্ত খেয়ে ফেলে দিতাম। আল্লাহ আমাদের প্রতি কি আমাদের যে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা দিয়ে আমাদেরকে কি শ্রেষ্ঠত্ব দান করেননি? আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম খাবারগুলো আমরা আলহামদুলিল্লাহ ভক্ষণ করতে পারি এবং আমাদের জিহ্বায় যে স্বাদ দেওয়া আছে, হাজারো রকম খাবারের আমরা স্বাদ কি গ্রহণ করতে পারি না? তাই কেন আপনি বোঝেন না? তাই আসুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নোৎপাতন থেকে সৃষ্টি করেছেন, আমাদের যুগ সাদৃশ্য বস্তু থেকে সৃষ্টি করেছে এবং এরপরে আমাদের যে জিহ্বা দিয়েছেন যে শুধুমাত্র টেস্ট করার জন্য এবং কথাবার্তা বলার জন্য, সুন্দরভাবে কথাবার্তা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে জিহ্বা দিয়েছেন, এর কি আনুগত্য, এর কি শুকরিয়া আপনি জ্ঞাপন করে শেষ করতে পারবেন? মোটেও ওটা পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা শুধুমাত্র কি খাবার ভক্ষণের জন্য দিয়েছেন? না, আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া শ্রেষ্ঠ একটি নিয়ামত, আমরা নিয়ামত দ্বারা আমরা কথাবার্তা বলতে পারি এবং ভাবের আদান প্রদান করতে পারি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হে মানব এবং জিন, তোমরা রবের কোন কোন অনুগ্রহ আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এইটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে কি এইটি একটি শ্রেষ্ঠ নিয়ামত নয়? অবশ্যই এটি একটি শ্রেষ্ঠ নিয়ামত আমাদের জন্য দান করেছেন। তাই আসুন, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আমরা একটাবার আমাদের দেহের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন এর উপকারিতা এবং পাশাপাশি আমাদের আশেপাশে যে প্রাণীগুলো আছে, প্রাণীর দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর সঙ্গে যদি আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোর যদি কম্পেয়ার করি, দেখব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন আশরাফুল মাখলুকাত হিসেবে আমি মানুষকে সৃষ্টি করেছি, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনি নিজেই আশরাফুল মাখলুকাতের অবশ্যই সৃষ্টি এবং পৃথিবীর মধ্যে যে শ্রেষ্ঠ একজন আপনি সৃষ্টি। অবশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি করেছেন, এটা কি খেলা তামাশার সাথে সৃষ্টি করেছেন? মোটেও নয়। তাই আসুন আমরা যে আমাদেরকে যে রব সৃষ্টি করছেন, এই রবের আমরা প্রশংসা কীর্তি গাবো এবং রব যে পথে আমাদের চলতে পড়ছে আমরা সেই পথে চলবো এবং যে পথ থেকে আমাদেরকে বারণ করেছে আমরা সে পথ থেকে দূরে থাকবো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পথ এবং মত মতো চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।